শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
খালেদা জিয়াকে দেয়া সম্মানে জাতি আনন্দিত মন্তব্য করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর জানিয়ে দেব, দায়ী ব্যক্তিদের বিচার হওয়ার পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে বলছেন ডক্টর ইউনূস। আরও জানিয়ে দেব, আওয়ামী লীগকে নির্বাচনের সুযোগ দেওয়ার বিষয়ে যা বললেন হাসানাত আবদুল্লাহ। এদিকে ডিসেম্বরে শেখ হাসিনার প্রত্যর্পণ বিষয়ে বাংলাদেশ ভারত বৈঠক। এবং সর্বশেষ জানিয়ে দেব, রাজধানী জুড়ে তাণ্ডব ভাঙচুর। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। খালেদা জিয়াকে দেয়া সম্মানে জাতি আনন্দিত বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে সেনাগঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে যে সম্মান জানানো হয়েছে তাতে গোটা জাতি আনন্দিত বলে মন্তব্য করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি একথা জানিয়ে আরও বলেন, খালেদা জিয়া এদেশের জন্য, গণতন্ত্রের জন্য, স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তার জীবনের সবচেয়ে বড় সময়টা দিয়ে দিয়েছে। তাকে ১২ বছর ধরে পরিকল্পিতভাবে সবচেয়ে দেশপ্রেমিক বাহিনী সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীকে তার থেকে দূরে করে রাখা হয়েছে। আমি এই দিনে সশস্ত্র বাহিনীর সদস্যদের, বিশেষ করে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ জামান, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান এবং বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud খানকে ধন্যবাদ জানাতে চাই। বিশেষ করে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে। তিনি ম্যাডামকে যে সম্মান দেখিয়েছেন এতে আমরা যেমন কৃতজ্ঞ হয়েছি, একই সঙ্গে গোটা জাতি আনন্দিত হয়েছে। বিগত আওয়ামী লীগ সরকারের সময় ২০১৮ সালে ৮ ফেব্রুয়ারি কারাগারে যাওয়ার পর এই প্রথম কোনো অনুষ্ঠানে যোগ দিলেন খালেদা জিয়া। ২০০৯ সালের পর এবারও প্রথম ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকেও আমন্ত্রণ জানানো হয়েছে। এদিন বিকাল ৩:৩০টায় গুলশানে বাসা ফিরোজা থেকে নিজের সাদা গাড়িতে চড়ে সেনাবাহিনীর প্রোটোকল পাহারায় সেনানিবাসের উদ্দেশ্যে রওনা হন সাবেক এই প্রধানমন্ত্রী। তার গাড়ির সামনে ছিল মিলিটারি পুলিশের এমপি পাইলট কার, পেছনে সেনাবাহিনীর একটি অ্যাম্বুলেন্স। বিএনপির চেয়ারপারসনের সঙ্গে ছিলেন তার প্রয়াত ছেলে আরাফাত রহমান কোকোর স্ত্রী শর্মিলা রহমান এবং ব্যক্তিগত চিকিৎসক এবং বিএনপির স্থায়ী কমিটির সদস্য AZM Zahid Hossain. Khaleda Zia বাসা থেকে বেরিয়ে গাড়িতে ওঠার সময় রাস্তায় জড়ো হওয়া বিএনপি কর্মীরা পুরো এলাকায় স্লোগানে স্লোগানে মুখর করে তোলেন। বেলা ৩টা ৩৫ মিনিটে সেনাগঞ্জের সংবর্ধনা অনুষ্ঠানে পৌঁছান খালেদা জিয়া। এ সময় হুইল চেয়ারে করে তাকে অনুষ্ঠানে নির্ধারিত আসনে নিয়ে যাওয়া হয়। দায়ী ব্যক্তিদের বিচার হওয়ার পর আওয়ামী লীগের নির্বাচনে স্বাগত জানানো হবে বলছেন ডক্টর ইউনূস। সবাই সুষ্ঠু বিচার পাবেন উল্লেখ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, হত্যা ও নির্যাতনের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনার পর আওয়ামী লীগকে নির্বাচনে স্বাগত জানানো হবে। মার্কিন সাময়িক টাইমকে একথা বলেছেন তিনি। বৃহস্পতিবার টাইমের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আওয়ামী লীগকে নিয়ে ডক্টর ইউনূস বলেছেন, নির্বাচনে অংশগ্রহণের ক্ষেত্রে অন্য যে কারো মতো তারা স্বাধীন, আমরা তাদের রাজনৈতিক ক্ষেত্রে মোকাবেলা করব। টাইমের প্রতিবেদনে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন, ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠন, সংবিধান, নির্বাচন কমিশন, পুলিশ প্রশাসন সহ বিভিন্ন ক্ষেত্রে সংস্কারের উদ্দেশ্যে কমিশন গঠন, মানবাধিকার, যুক্তরাষ্ট্রের সঙ্গে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক সহ বিভিন্ন বিষয়ে আলোকপাত করা হয়েছে। সংবিধান সংস্কার প্রসঙ্গে প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের রাষ্ট্রপতি শাসিত সরকার হবে নাকি সংশোধনীয় ব্যবস্থা থাকবে, সংসদ এক কক্ষ বিশিষ্ট থাকবে নাকি দ্বিকক্ষ বিশিষ্ট, সেগুলো এখনো নির্ধারিত হয়নি। সংবিধান সংস্কারের বৈধতার জন্য গণভোটের প্রয়োজন রয়েছে কিনা সে প্রশ্ন উঠেছে। তবে এই সংস্কার প্রক্রিয়ায় বাংলাদেশের বর্তমান কোনো রাজনীতিকে যুক্ত করা হয়নি। এ বিষয়ে বিএনপির তথ্য প্রযুক্তি বিষয়ক সম্পাদক AKM Oheduzzaman বলেন, কোন রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা ছাড়াই তারা ৬টি সংস্কার কমিটি গঠন করেছে, এটা ভালো লক্ষণ নয়, এটা কর্তৃত্ববাদী সরকারের ইঙ্গিত দেয়। আওয়ামী লীগের নির্বাচনের সুযোগ দেওয়ার বিষয়ে যা বলেন হাসানাত আবদুল্লাহ। আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড ও নির্বাচনের সুযোগ দেওয়ার বিষয়ে ফেসবুকে একটি পোস্ট করে স্পষ্ট করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসানাত আবদুল্লাহ। ফেসবুকে পোস্টে হাসানাত আবদুল্লাহ লেখেন, বিচার নিশ্চিতের পূর্বে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড ও নির্বাচনের সুযোগ দেওয়ার মানে ২৪-এর অভ্যুত্থানের শহীদের রক্তের সঙ্গে গাদ্দারি করা। এর আগে বৃহস্পতিবার মার্কিন সাময়িক টাইম ম্যাগাজিনে প্রকাশিত এক সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ যেসব হত্যাকাণ্ড এবং ক্ষমতার অপব্যবহার করেছে সেগুলোর বিচার শেষে দলটিকে নির্বাচন করতে দেয়া হবে। তিনি আরো বলেন, আওয়ামী লীগের যারা হত্যা ও ক্ষমতার অপব্যবহারের সঙ্গে জড়িত, যখন তাদের বিচার সম্পূর্ণ হবে তখনই দলটিকে নির্বাচনে স্বাগত জানানো হবে। অন্যরা নির্বাচনে অংশ নিতে যতটা স্বাধীন তারাও ততটাই স্বাধীন। আমরা তাদের বিরুদ্ধে রাজনৈতিক অঙ্গনে লড়াই করব। ডিসেম্বরে শেখ হাসিনা প্রত্যর্পণ বিষয়ে বাংলাদেশ ভারত বৈঠক। আগামী মাসে ঢাকায় পররাষ্ট্র সচিবদের বৈঠকে প্রস্তুতি নিচ্ছে বাংলাদেশ ও ভারত। সেখানে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্ভাব্য প্রত্যর্পণ সহ বেশ কয়েকটি দ্বিপক্ষীয় বিষয় নিয়ে আলোচনা হতে পারে। বৃহস্পতিবার ২১শে নভেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয় সাপ্তাহিক সংবাদ সম্মেলনে এ তথ্য জানিয়েছেন জনকূটনীতি বিভাগের মহাপরিচালক তৌফিক হাসান। আসন্ন সংলাপের প্রস্তুতি বিষয়ে এরই মধ্যে একটি আন্তঃমন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হয়েছে। আগামী ডিসেম্বরের প্রথম দিকে ঢাকায় ফরেন অফিস কনসালটেশন FOC অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সম্মেলনে তৌফিক বলেন, বিষয়টি শেখ হাসিনাকে প্রত্যর্পণ নিয়ে আলোচনার সুযোগ রয়েছে। জুলাই আগস্ট গণহত্যার সময় গণহত্যায় জড়িত থাকার অভিযোগে পালিয়ে ভারতে থাকা শেখ হাসিনার বিচার চলছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। সরকার তাকে ফিরিয়ে আনার ইচ্ছা প্রকাশ করলেও হাসান বলেন, প্রত্যর্পণ প্রক্রিয়া শুরু করার বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় এখনও কোনো আনুষ্ঠানিক নির্দেশনা পায়নি। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, আমরা দিল্লির সাথে কথা বলবো এবং প্রয়োজনীয় নির্দেশ পেলেই বিদ্যমান প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করব। ফরেন অফিস কনসালটেশনের নেতৃত্বে দেবেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন এবং ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশরি। দুই দেশের মধ্যে বিদ্যমান চুক্তি ও সমঝোতা স্মারকের MOU পর্যালোচনা প্রসঙ্গে হাসান বলেন, এগুলো বাংলাদেশের বিভিন্ন মন্ত্রণালয়ের আওতাধীন। তিনি বলেন, সংশ্লিষ্ট স্টেক হোল্ডারদের সাথে পরামর্শ অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো পদক্ষেপ বাস্তবায়নের সময় লাগবে। যদিও গত ১০০ দিনে সীমিত অগ্রগতি হয়েছে, আগামী মাসগুলোতে উল্লেখযোগ্য অগ্রগতি আশা রয়েছে। ভারতীয় ভিসার বিষয়ে হাসান বলেন, ভারতীয় ভিসা সেন্টার চালু থাকলেও বর্তমানে মেডিকেল স্টুডেন্ট ভিসা আবেদনকে অগ্রাধিকার দেওয়া হচ্ছে। বাংলাদেশের বিরুদ্ধে ভারতের কয়েকটি সংবাদ মাধ্যমে নেতিবাচক প্রচারের বিষয়টিও তুলে ধরেন তিনি। রাজধানী জুড়ে তাণ্ডব ভাঙচুর। রাজধানী জুড়ে তাণ্ডব ও ভাঙচুর চালিয়েছে ব্যাটারি চালিত রিকশা চালকরা। ৩ দিনের মধ্যে রাজধানীতে ব্যাটারি রিকশা বন্ধ দেয়া হাইকোর্টের নির্দেশে প্রতিবাদে গতকাল নগরের বিভিন্ন পয়েন্টে অবরোধ করে নৈরাজ্য চালান তারা। এতে বন্ধ হয়ে যায় সড়কে যানবাহন চলাচল। রাজধানী জুড়ে তৈরি হয় তীব্র যানজট। ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। রিকশা চালকদের অবরোধে সাময়িক বন্ধ হয়ে যায় ট্রেন চলাচল। বিপর্যস্ত হয়ে পড়ে ট্রেনের শিডিউল। গতকাল সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত আগারগাঁও, কল্যাণপুর, গাবতলী, টেকনিক্যাল, মহাখালী, মোহাম্মদপুর, পল্লবী, ডেমরা, খিলগাঁও সহ মহানগরীর বিভিন্ন পয়েন্টে সড়ক অবরোধ করে যান চলাচল বন্ধ করে দেন ব্যাটারি চালিত রিকশা চালকরা। তারা আগারগাঁয়ে শিক্ষার্থীদের ওপর হামলা চালান। মহাখালীতে সেনা কল্যাণ সংস্থার শপিং মল এবং সিটি ব্যাংকের ATM booth ভাঙচুর করেন। মিরপুরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে বিক্ষুব্ধ রিকশা চালকদের ধাওয়া পাল্টা ধাওয়া ঘটে। পুলিশ বিক্ষোভকারীদের ওপর লাঠিচার্জ করে পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা চালায়।